তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সম্প্রতি সতর্ক করে বলেছেন, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরাইল যে অমানবিক নৃশংসতা চালাচ্ছে তার জের ধরে যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়তে পারে। কারণ ইসরাইল নিজেই প্রায় ৯ মাস ধরে এই সংঘাতকে শুধু ফিলিস্তিনের ভূখণ্ডে সীমাবদ্ধ রাখতে আগ্রহী নয়। এরই মধ্যে তারা লেবাননে হামাসের জ্যেষ্ঠ নেতাদের ওপর হামলা চালিয়েছে। সিরিয়ায় ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুর ওপরও বোমা ফেলেছে তারা। কাজেই পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার উস্কানি তাদের দিক থেকেই এসেছে। এরপর অনেকটা পাল্টা ব্যবস্থা হিসেবে লোহিত সাগরের বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়তে শুরু করে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা, যে গোষ্ঠীর ওপর ইরানের প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থনের কথা কারোরই অজানা নয়। এসব পাল্টাপাল্টি হামলায় পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে বেশ কয়েক মাস ধরে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী সতর্কতা উচ্চারণ করে বলেন, বিশ্বশক্তি বলে পরিচিত দেশগুলো যদি এখন ইসরায়েলকে থামানোর জন্য কোনো ব্যবস্থা না নেয়, তাহলে পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে পড়া এখন সময়ের ব্যাপার মাত্র। আর এই আঞ্চলিক যুদ্ধে কেউই লাভবান হবে না। যুদ্ধ যখন শেষ হবে তখন দেখা যাবে সবগুলো দেশই এই যুদ্ধে বহু কিছু হারিয়েছে। শুধু ফিলিস্তিনে চলা যুদ্ধেই গত কয়েক মাসে প্রায় ৪০,০০০ মানুষ নিহত হয়েছেন, যার মধ্যে শিশুদের সংখ্যাই বেশি। এর মধ্যে গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ইসরায়েলের সময় অসময় হামলার কারণে ত্রাণ যথাযথভাবে বন্টন করা সম্ভব হচ্ছে না। শুধু ফিদানই নয়, এখন পশ্চিম ও প্রাচ্যের বহু নেতাই আঞ্চলিক সংকট ও পরমাণু যুদ্ধ বেঁধে যাওয়ার হুমকি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। সার্বীয় নেতা আলেকজান্ডার হুসিকের মতো বেশ কয়েকজন নেতা আরও কয়েক কদম এগিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার তারিখ নিয়েও কথা বলেছেন। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল মনে করেন, মধ্যপ্রাচ্যের যুদ্ধ শুধু এই অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তা অবশ্যই ছড়িয়ে পড়বে এবং এই আশঙ্কা বাস্তবে রূপ নিতে আর খুব বেশি দিন বাকি নেই। যদিও সে রাজনীতিবিদরা তৃতীয় বিশ্বযুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কার কথা বলছেন, তারা কেউই এই যুদ্ধ বন্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে না, উল্টো ইসরায়েলকে সমর্থন জুগিয়ে চলেছেন। এমন একটি দেশের প্রতি তাদের এই সমর্থন যে দেশ যুদ্ধকে একটা সীমাবদ্ধ ক্ষেত্রে রাখতে আগ্রহী নয়, বরং তারা চায় যুদ্ধ পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ুক, তার জন্য অপ্রয়োজনীয় উস্কানি দিতেও পিছুপা হচ্ছে না তারা।
এদিকে লেবাননের প্রতিরোধ যোদ্ধা গোষ্ঠী হিজবুল্লাহ সাইপ্রাসে হামলা চালানোর হুমকি দিয়ে রেখেছে, কারণ সাইপ্রাস হিজবুল্লাহর লক্ষ্যবস্তুর ওপর হামলা চালানোর জন্য ইসরায়েলকে নিজেদের বিমানবন্দর শুধু নয়, সেনাঘাঁটিগুলোও খুলে দিয়েছে। গাজার নিরীহ বেসামরিক নাগরিকদের ওপর ইসরাইল নির্বিচার হত্যাযজ্ঞ চালাচ্ছে। তাদের এই কাজে সহযোগিতা করছে ওয়াশিংটন সহ পশ্চিমা দেশগুলো। তুরস্ক, বিভিন্ন মুসলমান ও আরব দেশগুলো বারবার ওয়াশিংটন সহ তার মিত্র দেশগুলোর সরকারের প্রতি এই সমর্থন বন্ধের আহ্বান জানালেও তাতে কোনো কাজ হয়নি। পশ্চিমা দেশের সরকারগুলো আগুনে ঘি ঢালার মতো বিশ্বকে আরও রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। তারা তাদের নিজেদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোকেই ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। জাতিসংঘ বা আন্তর্জাতিক ন্যায়বিচার আদালত খুব আগ্রহ নিয়ে বিশ্বব্যবস্থার শৃঙ্খলাকে ধরে রাখার চেষ্টা করে, আবার এই সংস্থাগুলোকে অকার্যকর সংস্থায় পরিণত করেছে তারাই। বর্তমান বিশ্বব্যবস্থা আর সরকারগুলোর ভূমিকার কারণে তৃতীয় বিশ্বযুদ্ধ প্রায় আসন্ন। রাজনীতিবিদদের ভুলে আর অযৌক্তিক সিদ্ধান্তের কারণে ভেঙে পড়ার দ্বারপ্রান্তে রয়েছে বিশ্বের রাজনীতি ও অর্থনৈতিক ব্যবস্থা। রাজনীতিবিদদের মধ্যে স্থিতি ফিরবে, বিবেচনাবোধ ফিরবে, এই আশাতেই অপেক্ষা করছে পুরো বিশ্ব।